বাংলাদেশ ফুটবলে একটা স্বস্তির বাতাস নিয়ে এসেছিলেন হামজা চৌধুরী ও শামিত সোম। ঘরের মাঠে অভিষেকটা রাঙানো হয়নি তাদের, যার ছাপ এবার ফিফা র্যাঙ্কিংয়েও। বাংলাদেশ গেল ফিফা উইন্ডো দুই ম্যাচ খেলে ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে। ভুটানকে দুই শূন্য গোলে হারাতে পারলেও সিঙ্গাপুরের বিপক্ষে পরের ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। দারুণ লড়াই করেও এশিয়া কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের সাথে দুই এক গোলে হেরে যায় হামজা সুমিতরা। সে এক হারই বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে র্যাঙ্কিংয়েও। সর্বশেষ উইন্ডোর আগে বাংলাদেশ ছিল একশো তিরাশিতম স্থানে। ফিফা র্যাঙ্কিংয়ে দেখা গেছে এক ধাপ নেমে অবস্থান করছে একশো চুরাশিতম নম্বরে। এর আগে মার্চ উইন্ডোয় ভারতের বিপক্ষে গোল শূন্য ড্র করেছিল বাংলাদেশ। সেই ড্রয়ের ফলে একশো পঁচাশিতম অবস্থান থেকে কোচ হাবিয়ার কাবরেরার দল উঠে এসেছিল র্যাঙ্কিংয়ে একশো তিরাশিতে।